এক সাহসী ডাক নিয়ে নিয়ে একটি মঞ্চ আমাদের এই জাতির শত্রু তারা এই বিপ্লবের বিরুদ্ধে শক্তি এদের বিরুদ্ধে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ ফাসিবাদ মানে শুধু একটা শাসন ব্যবস্থা নয় ফাসিবাদ মানে ভিন্ন মত দমন বয়দিক খেয়ে শাসন আর জনগণের কণ্ঠ রুদ্ধ করে দেওয়া যেখানে প্রশ্ন করলেই শত্রু বানানো হয় যেখানে সত্য বললেই মামলা গুম নিপীড়ন সেটাই ফাঁসিবাদ দলের নেতা হিসেবে আসি নাই আমরা এসেছি জুলাই গণাপুত্থানের একজন কর্মী হিসেবে বাংলাদেশের মানুষ ইতিহাস জানে এই মাটিতে কেউ চিরকাল অন্যায়ের রাজত্ব কায়েম করতে পারেনি কিন্তু আজ আবার দেখা যাচ্ছে শক্তির ধম্ম গণতন্ত্রের মুখে তালা আর প্রতিবাদের কণ্ঠে বয় এই জায়গাতেই উঠে আসে ইনকেলাপ মঞ্চ আমি উসমান আদি আবারও বলি আমি যেটা বলি ইনশাল্লাহ আমি একটু করার জন্য বলি আমার ঢাকা হাটের প্রত্যেকটা প্রার্থীকে জিজ্ঞেস করেন আপনার বৈধ ইনকাম ইনকেলাপ মঞ্চ কোনো একক দল নয় এটা একটি প্রতিরোধের ভাষা যেখানে তরুণ শ্রমিক ছাত্র সাধারণ মানুষ সবাই এক কাতারে দাঁড়ায় অন্যায়ের বিরুদ্ধে এখানে কোনো অস্ত্র নেই আছে শুধু সচেতনতা সংগঠন আর সাহস ইন্টারভিউ করবেন পাঁচ মিনিট বা দশ মিনিট যাচ্ছা তুমি যে চার বছর বা পাঁচ বছর পড়ছো বা সোসিওলজি পড়ছো আমরা প্রতিবেশী দেশকে শত্রু বানাতে চাই না কিন্তু অধিপত্যবাদকে প্রশ্ন করা কোনো অপরাধ নয় যখন কোনো দেশের সিদ্ধান্ত অন্য দেশের স্বার্থে নেওয়া হয় যখন জাতীয় স্বার্থের জায়গায় বিদেশি চাপ কাজ করে সেটার প্রতিবাদ করাই দেশপ্রেম ইনকালাপ মঞ্চ বলে বন্ধুত্ব হবে সম্মানের ভিত্তিতে অধিপত্য নয় একটা কথা বলি আপনারা সবাই আমাদের ভাই জুলাইয়ের সাথে যদি গাদ্দারি করেন আমার বাপেও আমার বাপ না প্রতিরোধ মানে বাংচুর নয় মানে মানে আগুন নয় নয় প্রতিরোধ ভয় পাওয়া প্রশ্ন করা আর অন্যায়ের সামনে মাথা না নত করা কলম কণ্ঠ আর চেতনা এই তিনটাই সবচেয়ে শক্তিশালী অস্ত্র আটটা সেমিস্টারে যে বত্রিশটা কোর্স করছে কোর্সের টাইকেল টাইটেল বলতে শুরু করবে এরপরে মাস্টার্স এর আটটা কোর্সের টাইকেল টাইটেল বলতে এই দেশের তরুণরা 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 যদি যদি চুপ থাকে হয় আর জেগে ওঠে কোন শক্তি জনতার ইচ্ছাকে দমাতে পারে না ইনকলাভ মঞ্চ সেই জাগরণের ডাক দিচ্ছে তারা এই বাংলাদেশে আবার দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করতে চায় তারা এই বাংলাদেশে বাকশালী ফেসিবাদী বয়ানকে আবার তারা এই দেশ কারো বাপের না এই দেশ মানুষের বয় দিয়ে শাসন শেষ পর্যন্ত ভেঙে পড়ে ইতিহাস তা সাক্ষী ফাঁসিবাদের বিরুদ্ধে লড়াই থামবে না কারণ এই লড়াই অস্তিত্বের লড়াই আপনি যদি মনে করেন বাংলাদেশ স্বাধীন চিন্তা আর সম্মানের দেশ হওয়া উচিত তাহলে এই কথাগুলো শেয়ার করুন এখনই আমার ফেসবুক পেজ ফলো করুন আর ইউটিউব চ্যানেল আর এস রাকিবুল ইসলাম সাবস্ক্রাইব করতে ভুলবেন না কারণ পক্ষে দাঁড়াতে সংখ্যা দরকার ইনকালাফ আসবেই জনতার হাত ধরবেই